আর্জেন্টিনার ফুটবলারদের মতো এরকম নির্লজ্জ ফুটবলার আর মনে হয় নাই পৃথিবীতে, আর সম্ভবত দ্বিতীয় কোনো দেশ নাই, দ্বিতীয় কোনো দেশের প্লেয়ার নাই যারা এতটা নির্লজ্জ। দুই হাজার একুশ কোপা আমেরিকা জয়ের পর তারা ব্রাজিলকে ট্রল করে সেলিব্রেশন করেছিল, সেটা মানা যায়, চির প্রতিদ্বন্দ্বী দেশ, চির প্রতিদ্বন্দ্বী রাইভাল, তাদেরকে খোঁচা দিয়ে আর্জেন্টিনা সমালোচনা করেছে, তাদের উৎসব করেছে, কোপা আমেরিকা সেলিব্রেশন করেছে, কারণ ফাইনাল আবার তারা ব্রাজিলকেই পরাজিত করেছিল, সেটা মানা গিয়েছিল। দুই হাজার বাইশ বিশ্বকাপে তারা যখন ব্রাজিলকে ট্রল করেছিল সেটাই কিন্তু ছিল একরকম নির্লজ্জ কাণ্ড, কারণ দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা কিন্তু ব্রাজিলের মুখোমুখি হয় নাই, সেখানে তারা ফ্রান্সকে পরাজিত করে বিশ্বকাপ জিতেছিল এবং সেই বিশ্বকাপ জয়ের পর তারা ফ্রান্সকে ট্রল করেছিল, কিলিয়ান এমবাপ্পেকে ট্রল করেছিল। সেটারও একটা যৌক্তিকতা আপনি হয়তো খুঁজে নিতে চাইবেন বা খুঁজে নিতে পারবেন, কারণ তার পূর্বে কিলিয়ান এমবাপ্পে লাতিন আমেরিকার দলগুলোকে নিয়ে একটু বিরূপ মন্তব্য করেছিল, বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছিল। লাতিন আমেরিকায় বাছাই পর্ব সহজ, বিশ্বকাপ বাছাই পর্ব সহজ, এই ধরনের মন্তব্য তিনি করেছিলেন। তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে আপনি হয়তো এটা বলতে চাইবেন বা বলতে পারবেন বা বলার যৌক্তিকতা আছে যে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর ফ্রান্সকে ট্রল করেছে, কিলিয়ান এমবাপ্পেকে ট্রল করেছে, কিন্তু সেখানে ব্রাজিলকে টানার কি মানে ছিল সেটাও না হয় আপনি মেনে নিচ্ছেন, কারণ ব্রাজিল অনেক দিন ধরেই বিশ্বকাপ জিততে পারে না। আর্জেন্টিনা এত বছর পর উনিশশো ছিয়াশি বিশ্বকাপের পর তারা তারা তাদের তৃতীয় বিশ্বকাপটা জিতেছে, আনন্দ একটু বেশি হয়েছে, তারা ব্রাজিলকে ট্রল করেছে, সেটাও যদি আপনি যৌক্তিকভাবে মেনে নেন, কিন্তু এবার দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জয়ের পর ফ্রান্সকে ট্রল করার কি যৌক্তিকতা আপনি খুঁজে পাবেন? ফ্রান্স ইউরোপের এবং ল্যাতিন আমেরিকার হচ্ছে আর্জেন্টিনার। কোপা আমেরিকা খেলেছে আর্জেন্টিনা, ফ্রান্স খেলেছে ইউরো, সেখানে ফ্রান্স ব্যর্থ হয়েছে, কিন্তু আর্জেন্টিনা কোপা আমেরিকা শিরোপা জিতেছে, সেখানে কিন্তু তারা ফ্রান্সের মুখোমুখি হয় নাই, সেখানে তারা ল্যাতিন আমেরিকার দলগুলোকে আসলে পরাজিত করে তারা এবারের শিরোপাটা জিতেছে। তো এই শিরোপা জয়ের পর তারা আবারও টেনে এনেছে ফ্রান্সকে, একই সঙ্গে কিলিয়ান এমবাপ্পেকে। ফ্রান্সকে ট্রল করেছে, কিলিয়ান এমবাপ্পের বিরুদ্ধে তারা বর্ণবাদমূলক আচরণ করেছে, যা নিয়ে ফুটবল বিশ্বে এত তোলপাড়। যেখানে বর্ণবাদমূলক আচরণগুলো নিয়ে এত তোলপাড়, সেখানে খোদ আর্জেন্টিনার ফুটবলাররাই বর্ণবাদমূলক আচরণ করেছে। তারা বলেছে যে ফ্রান্সের এই যে ফুটবলার কিলিয়ান এমবাপ্পের নামটা তারা সরাসরি মেনশন করেনি, তবে বলেছে তারা অ্যাঙ্গোলা থেকে এসেছে, এখন তারা ফ্রান্সের হয়ে খেলছে। এটা কিন্তু কিলিয়ান এমবাপ্পেকেই বলা হয়েছে। এরপর তারা বলেছে যে তার মা হচ্ছে নাইজেরিয়ান, বাবা হচ্ছে ক্যামেরুনিয়ান এবং তাদের জাতীয়তা হচ্ছে ফ্রান্সের। এই কথাগুলো কিন্তু কিলিয়ান এমবাপ্পেকেই ইঙ্গিত করে বলা হচ্ছে। এই কাজগুলো, এগুলো কিন্তু বর্ণবাদমূলক আচরণ এবং এই নিকৃষ্ট আচরণগুলো করছে আর্জেন্টিনার ফুটবলাররা, যেখানে তাদের দলের মধ্যে রয়েছে লিওনেল মেসির মতো ফুটবলার, অ্যাঞ্জেলো ডিমারিয়ার মতো ফুটবলার, যারা সারা বিশ্বে সমাদৃত। এই ফুটবলাররা যখন বর্ণবাদমূলক আচরণের মধ্যে সামিল থাকে, সেটাকে আপনি নির্লজ্জ না বলে আর কিছু বলার আমার মনে হয় না কোনো উপায় আছে। এবং এই নির্লজ্জ শব্দটাই সম্ভবত সবচাইতে ভালো শব্দ তাদের ক্ষেত্রে। এর চেয়ে খারাপ আপনি অনেক শব্দ ব্যবহার করতে পারবেন, তবে সবচাইতে ভালো শব্দ সম্ভবত এই নির্লজ্জ শব্দটাই।